No, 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 no.
কবে থেকে কোনো মেয়ের সাথে কাস্টম খেলা হয় না, আজকে একটা মেয়েকে কাস্টমে আনতেই হবে।
স্যার, আমরা গরিব বাচ্চাদের জন্য টপ আপের টাকা জড়ো করছি, আপনারা যদি কিছু সাহায্য করেন।
দিয়ে দিচ্ছি, আসুন।
Follow me.
মানে?
ঢোক সালি আগে।
Help me.
ওই কে রে তুই? Raistar. সোজা পয়েন্টে আসি। আমি বাইক নিয়ে বুইয়া চ্যালেঞ্জ করছিলাম বুঝলি, তোর টিমমেটগুলো ওখানে আসছিল, ওখানে এসে আমার বাইকে ধাক্কা মেরে আমার বাইকটা বরবাদ করে দিল। আমি পেছন দিয়ে গুলি মারলাম, সালারা মিশা ক্যারেক্টার লাগিয়েছিল। গেল সালা আমার মটকাটা গরম হয়ে। তারপর পেছন পেছন দৌড়ে এসে দেখি এখানে একটা স্কোয়াড নয়, দু তিনটে স্কোয়াড মিলে ক্যাম্পিং করছে। হ্যাঁ, সে করছে করুক, আমার কি, আমি তো শুধু আমার কয়েন নিতে এসেছি, টিমমেটকে রিভাইভ করবো বলে।
Raistar দা।
দাদা বললে যাব না। ওর মুখে কয়েন ছুঁড়ে মার। শোন, নোবরারা আলোক চাইলে না, নোবরাদের মুখে 800 টাকার রিডিম কোড ছুঁড়ে দিবি, দেখবি তোকে বাবা বলে ডাকছে। না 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 না, এটা কিন্তু ঠিক না নোবরা।
অন্যায় করেছে, শাস্তি হবে।
দেখ, আমি রেগে গেলে কিন্তু ওয়ান ট্যাপ মেরে ঠান্ডা হয়ে যাই, কিন্তু খুব রেগে গেলে এনিমির অ্যাকাউন্ট শুদ্ধ ব্যান করে দিই। ওই চ্যালেঞ্জ করিস না, মেরে লবিতে পাঠিয়ে দেবো। লবি? একবার শুধু ড্যামেজ দিয়ে দেখ, তারপর দেখবি সালা ফাটবে ফুটবে, ক্যারি না বুঝবে।
First blood. Double kill. Triple kill. Ace.